আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমার ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় সমস্তগুলোই হচ্ছে আপনাদের প্রশ্ন এবং আমার উত্তর, এবং উত্তরগুলো সমস্তই আমার ব্যক্তিগত বত্রিশ বছর জীবনের যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, সেই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই বলা। তাই যে উত্তরগুলো আপনাদের দেওয়া হয় সেগুলো সমস্তই আপনার জীবনের সঙ্গে মিল থাকে এবং প্র্যাকটিক্যাল ব্যাপারের উপর যেহেতু উপস্থাপিত সেহেতু উত্তরগুলো কিন্তু প্রত্যেকটা আপনাদের জীবনের সঙ্গে মিলবে। এরকমই একটা প্রশ্নের উত্তর আপনাদের মধ্যে একজন আমাকে করেছিল, সেই প্রশ্নটা নিয়েই আমি আজকে আলোচনা করব এবং তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্নটা হচ্ছে, অনেকে বলে যে আমাদের মেডিকেল সায়েন্স এত উন্নতি করেছে, আজ দু হাজার চব্বিশ সালে এসে কোথাও যেন কোনো একটা অভাববোধ দেখা যায়, কারণ অনেক রোগ দেখা যায় যে রোগগুলো মেডিকেল সায়েন্স দ্বারা সারানো যায় না। বা অনেকে আমাকে বলছেন যে আমরা তো সমস্যায় রয়েছি, বিভিন্ন শারীরিক সমস্যা হয়েছে, বিভিন্ন রকম রোগ দেখা যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে লিভারের কোনো সমস্যা, কখনো দেখা যাচ্ছে কিডনিতে ব্যথা হচ্ছে, কখনো মাথার যন্ত্রণা সারতেই চায় না, কখনো কোমরের যন্ত্রণা, হাত পায়ের যন্ত্রণা ইত্যাদিতে উঠে বসতে গেলে খুব কষ্ট। আবার অনেক সময় দেখা যায় যে বসার পর উঠতে গেলে মাথাটা ঘুরতে থাকে, অনেকের ঠিকমতো ঘুম হয় না, অনেকের ঠিকমতো খিদে হয় না, শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, আরও নানা রকমের সমস্যা। এই সমস্যাগুলোর জন্য আমি প্রথমেই যখন জিজ্ঞেস করি যে আপনারা কি ডাক্তার দেখিয়েছিলেন, আপনাদের কি যথাযথভাবে টেস্ট করানো হয়েছিল, তো তারা উত্তর দিচ্ছেন হ্যাঁ গুরুজি, আমি তো সমস্ত টেস্টই করিয়েছি, কিন্তু টেস্টে কোনো কিছু ধরা পড়ছে না। এইবারে কেন হচ্ছে না, ধরা পড়ছে না, বা মেডিকেল সায়েন্স দ্বারা চিকিৎসা করার পরেও কেন সারছে না, সেগুলো আমাদের জানতে হবে। এবারে আমরা আসি আমাদের উত্তরে। আমাদের শরীরে যে রোগগুলো হয়, যে সমস্যাগুলো তৈরি হয়, সেগুলো কিন্তু সমস্তই বিভিন্ন গ্রহের সমস্যার জন্য তৈরি হয়। অর্থাৎ কোনো খারাপ গ্রহ যদি দশা অন্তর্দশা বা প্রত্যন্তর দশায় আসে, তাহলে কোষ্ঠী অনুযায়ী তাদের সেই সময়গুলোতে খারাপ খারাপ প্রভাব মানুষের জীবনে পড়ে। এবং তার মধ্যে যদি এক ছয় বারো এই তিনটে ঘর কানেক্টেড হয়ে যায়, অর্থাৎ এক নম্বর ঘর হচ্ছে কোষ্ঠীতে লগ্ন, ছ নম্বর ঘর হচ্ছে রোগ এবং বারো নম্বর ঘর হচ্ছে হসপিটালাইজেশন। এই তিনটে ঘরের কানেকশনের সাথে সাথে এগারো নম্বর ঘরটা যদি কানেক্টেড হয় তাহলে সমস্যা হলেও সেখান থেকে সেরে উঠবে বা বেরিয়ে আসবে, আমরা অ্যাস্ট্রোলজিক্যাল বিচার করে বুঝতে পারি। কিন্তু এই যে গ্রহের সমস্যাগুলো হচ্ছে, তার থেকে যে রোগ সৃষ্টি হচ্ছে বিভিন্ন, সেই রোগগুলো কিন্তু মেডিকেলে চিকিৎসা করার পর কিন্তু সেরে যায়। অর্থাৎ চিকিৎসা করতে করতে একটা টাইম আসে যখন গ্রহগুলো আবার তাদের পজিশনে ঠিক মতো ফিরে যায় এবং ভালো দৃষ্টি দেয়, ভালো সময় তৈরি হয়, তখন কিন্তু রোগগুলো সারে। কোনো কোনো রোগ যেমন জ্বর হলে পাঁচ থেকে সাত দিন, খুব বেশি হলে হয়তো বারো চোদ্দ দিন জ্বর থাকে, তারপর ঠিক হয়ে যায়। কিন্তু যদি অন্য কোনো বড় ধরনের রোগ হয় সেগুলো কিন্তু সময় সাপেক্ষ, দু মাস, তিন মাস, ছ মাস, এক বছরও সেরে যায়। এমন এমন দেখা যায় যে চর্মরোগ বা স্কিন ডিসিজ যেগুলো আমরা বলি, সেগুলো কিন্তু চট করে সারেও না। আবার অনেকে এমন পেশেন্টও আমার কাছে এসে ভালো হয়ে গেছে যারা ভেলোর থেকে ঘুরে এসছে, ভেলোরে চিকিৎসা করাবার পরও ঠিক হয়নি, সেরকম রোগীও কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছে। এরকম বহু বহু লোককে আমি ঠিক করেছি। এবারে জানতে হবে মেডিকেল সায়েন্সে ঠিক তো হচ্ছে হাজার হাজার কোটি কোটি লোক, কিন্তু কিছু কিছু লোকের কেন হয় না? প্রথমত বলি যে এমন কিছু রোগ আছে যে রোগগুলোর চিকিৎসা সঠিকভাবে এখনো আমাদের মেডিকেল সায়েন্সে নেই বা তার প্রতিষেধক বা ওষুধ সেগুলো নেই, তার জন্য সারে না। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। তার মধ্যে যদি আমি বলি, তার মধ্যে আমরা বলতে পারি অর্শ এক নম্বর। দ্বিতীয় হচ্ছে সুগার। সুগার যদি একবার হয়ে যায় তাহলে সারা জীবন ওই ওষুধ দিয়ে চাপানো থাকে, সারে না। অর্শ অনেকে ডাক্তার বলে যে আপনি অপারেশন করেন ঠিক হবে, কিন্তু আমার কাছে এমনও পেশেন্ট এসছে দুবার অপারেশন করার পরও অর্শ সারেনি, তাকেও আমি ঠিক করে পাঠিয়েছি। এরপর আসে কি সব থেকে বেশি যেটা হয় এখন আমাদের অল্প বয়সী, মাঝ বয়সী, বয়স্কদের তো ছেড়েই দিলাম, বাতের বেদনা, হাত পা ব্যথা যন্ত্রণা যে সমস্যাটা, এই যে সমস্যাটা আসছে, এইগুলো আমাদের মেডিকেল সায়েন্স দ্বারা ব্যথার জন্য ওষুধ খেয়ে খেয়ে চাপান দিয়ে রাখা যায়, কিন্তু পুরোপুরি সেরে ওঠা যাচ্ছে না কোনোভাবেই, যতই অপারেশন করুন না যাই করুন সেরে ওঠা যাচ্ছে না। এই যে কিছু কিছু জায়গাগুলো অসুবিধা আছে, কিন্তু আশা করি আগামী দিনে মেডিকেল সায়েন্সের আরও উন্নতি হবে এবং এই সমস্ত রোগের ওষুধ বের হবে এবং এইগুলো ঠিকও হয়ে যাবে। এখনো পর্যন্ত ক্যান্সার ক্যান্সার রোগের যেহেতু ওষুধ বেরোয়নি, সেহেতু কেমো দিয়ে এবং অন্যান্য থেরাপি করে কোনো রকমে বাঁচিয়ে রাখা হয় কিছুদিন পেশেন্টকে, কিন্তু একেবারে ঠিক করা যাচ্ছে না। আশা করি আগামী দিনে এই ক্যান্সারের প্রতিষেধক নিশ্চয়ই বেরোবে, যেমন করোনার বেরোলো সেরকম প্রতিষেধক নিশ্চয়ই বেরোবে এবং আগামী দিনে মেডিকেল সায়েন্স দ্বারা আমরা ঠিক হব। এটা গেল তো মেডিকেল সায়েন্সের একটা পার্ট। এবার আসি সেকেন্ড পয়েন্টে, যেখানে আমরা মেডিকেল সায়েন্সের সাহায্য নিচ্ছি, ভালো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বিভিন্নভাবে টেস্ট করতে বলেছেন, সেই টেস্টগুলো ভালো ভালো জায়গা থেকে করা হয়েছে, সঠিকভাবে করা হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে রিপোর্টে কোনো রকম কোনো কিছু ধরা পড়ছে না রোগটা, অথচ পেশেন্ট কিন্তু কষ্ট পাচ্ছে, তিনি কিন্তু সাফার করছে, বিভিন্ন রকম সমস্যায় সাফার করছেন। এইবারে আমাদের দেখতে হয় যে কেউ কিছু করে সেই রোগটাকে তৈরি করেছে না রোগটাকে বেঁধে রেখেছে, রোগটা হয়েছিল রোগটা বেঁধে রেখেছে, সারতে দিচ্ছে না, নাকি কোনো তন্ত্র দ্বারা এই ক্ষতিটা করা হয়েছে, রোগটা তৈরি হয়েছে। কারণ বর্তমান যুগে অনেকেই হয়তো বিশ্বাস করেন না, ভাবেন যে সায়েন্সের যুগ। তা সায়েন্সের যুগ হতে পারে, কিন্তু সায়েন্স তো এখনো সর্বশক্তিমান ভগবানের জায়গায় পৌঁছাতে পারেনি, এখন সমস্ত কিছু করতে পারেনি। তাই আমাদের সায়েন্সের সাথে সাথে ওপরওয়ালার শক্তির উপরও ভরসা করতে হয় সেরে ওঠার জন্য। কারণ আমরা মুখে যতই বলি না কেন সায়েন্সের যুগ, এইগুলো বুঝলো কি বা কুসংস্কার যতই আমরা বলি না কেন, আমরা কি মানুষের সেই কষ্টটা বুঝতে পারবো যে কষ্টটা যার হচ্ছে সেই বুঝতে পারছে, সে ভোগ করছে, এবং তার বাড়ির লোকও বুঝতে পারছে যে বাড়ির লোকটা কতটা কষ্টের মধ্যে আছে। তাই জন্য তাকে ভালো করার জন্য সেই মানুষটা সায়েন্সের সাথে সাথে, মেডিকেল সায়েন্সের সাথে সাথে ডাক্তারকে যেমন দেখাচ্ছে, তেমন বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়াচ্ছে, বিভিন্ন তান্ত্রিকের কাছে যাচ্ছে, বিভিন্ন ঠাকুর বাড়িতে যাচ্ছে ভালো হওয়ার জন্য। কারণ আলটিমেট আমাদের চাই রোগটা নিরাময় হওয়া বা সমস্যা থেকে বেরিয়ে আসা। এর জন্য আমরা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করি, অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করি বা আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করি। আমাদের তো উদ্দেশ্য হচ্ছে সমস্যা থেকে বেরিয়ে আসা, সেটা যে ওষুধ ব্যবহার করেই হোক। মানুষ, কিছু মানুষ আছে অবিশ্বাস সারা জীবন করে, এখনো করে, তাদেরকে নিয়ে ধরে থাকলে তো হবে না। আমাদের হচ্ছে কথাটা হচ্ছে সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে। এইবারে আপনাদের যেটা দ্বিতীয় পয়েন্টের কথাটা আমি বলছিলাম, এমন এমন তন্ত্রের বিভিন্ন ক্রিয়া আছে যে মানুষের শরীরে রোগ তৈরি করে দেওয়া যায়। আপনারা তো জানেন যে মানুষকে পাগল করে দেওয়া যায় তন্ত্র করে, মানুষের পেটে ওষুধ খাইয়ে দিয়ে তাকেও পাগল করা যায়, তন্ত্র করেও পাগল করে দেওয়া যায়, বান মারা যায় এবং বিভিন্ন রকম সমস্যা তৈরি করা যায়। তেমনই মানুষের শরীরে রোগ তৈরি করে দেওয়া যায়।
মন্ত্র বলে যে রোগ তৈরি করা হবে সেটা যদি বলে দেওয়া হয় সেই রোগটা তৈরি হয়ে যায়। তন্ত্রের যে ক্ষমতা আছে, তন্ত্রের যে ক্ষমতা আছে সেটা যারা না গভীরে প্রবেশ করেছে তারা কিন্তু জানে না। আর যারা তন্ত্রে ঢুকিয়ে ঠিক জায়গায় কাজ করিয়েছে, যারা উপকার পেয়েছে তারাও জানে যে তন্ত্রের কি ক্ষমতা আছে। এখন ব্যাপার হচ্ছে বিভিন্ন রকম প্রফেশনে যেরকম খারাপ লোক থাকে, আমাদেরও এই প্রফেশনে খারাপ লোক আছে, তাই মানুষকে ঠকতে হচ্ছে। এটা ঠিকই, মানুষ যে ঠকছে তাই বলছে, ঠিক কথা, কিন্তু তা বলে তন্ত্রটা তো ভুল নয়। আর যারা সত্যিভাবে ঠিকভাবে কাজ করে, সত্যি সত্যি কাজ করে, তারাও তো ভুল নয়, তারা কাজ করছেন। হ্যাঁ, এখন বলতে পারেন যে একটা তান্ত্রিক যে ভালোভাবে কাজ করছে, আমি বলুন বা অন্য কেউ বলুন, যে আমরা তো ভগবান হয়ে যাইনি যে যত রকমের পৃথিবীর সব কাজ আসবে সব সারিয়ে দিতে পারবো, এটা হয় না এক নম্বর কারণে। দ্বিতীয় নম্বর কারণ, আরো কিছু কারণ থাকে, সেই কারণ কেন মানুষ তান্ত্রিকের কাছে গিয়ে ভালো হতে পারে না, তার বিভিন্ন কারণগুলো অন্য একটা আমি ভিডিওতে আলোচনা করব। আমরা যে যে ব্যাপারটা সম্বন্ধে আলোচনা করছিলাম সেই ব্যাপারটা আসি। আমাদের যে যদি কেউ রোগ তৈরি করে দিয়ে থাকে শরীরে, সেটা যদি জানতে পারা যায়, বুঝতে পারা যায়, সেটার প্রথম প্রথম হচ্ছে উদাহরণ হচ্ছে আপনি যখন টেস্ট করাবেন কোনো রোগ ধরা পড়বে না, তখন বুঝে যাবেন যে আপনার উপর তন্ত্রক্রিয়া হয়েছে। দ্বিতীয়ত, আপনার বাড়িতে যদি কোনো তুলসী গাছ থাকে, তুলসী গাছটা যদি শুকিয়ে যায়, বুঝবেন যে আপনার বাড়ির ওপরে তন্ত্রক্রিয়া করা হয়েছে। আর আপনি যদি সমস্যায় ভোগেন, সেই সমস্যা কোনো জায়গা থেকে ঠিক না হয়, তাহলেই বুঝতে পারবেন যে আপনার উপর কোনো কিছু একটা প্রয়োগ করা হয়েছে। এখন কথা হলো, প্রয়োগটা যখন হয়েছে আপনি বুঝতে পারছেন, এবং ডাক্তারের কাছে গিয়ে, মেডিকেল সায়েন্সের কাছে গিয়ে বিভিন্ন টেস্ট করিয়ে যখন ঠিক হচ্ছে না, তখন আপনাকে ভালো কোনো তান্ত্রিকের সঙ্গে বা ভালো কোনো সাধকের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে ঠিক করার জন্য। তার যদি ক্ষমতা থাকে, বিচার করে দেখেন যে সেই জিনিসটা সারাবার মতো ক্ষমতা তার রয়েছে, তিনি নিশ্চয়ই ঠিক করতে পারেন। কারণ আমি আমার বত্রিশ বছরের জীবনে এই কাজই করে চলেছি এবং সুনামের সঙ্গেই করছি, বহু হাজার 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 লোক ভালো হয়ে গেছেন। কারণ যারা এমন এমন পেশেন্ট এসছেন, ভেলোর থেকে ঘুরে এসছেন, এমন এমন পেশেন্ট এসছেন চব্বিশ ঘন্টা মাথার যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে যে সুইসাইড করে নিতে হবে, আর বাঁচা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে, সেরম পেশেন্টকেও আমি ঠিক করেছি। বিছানা বিছানা থেকে উঠে হাঁটাচলা করছে এমনও পেশেন্টকে আমি ঠিক করেছি। কারণ তাদেরকে তন্ত্র দ্বারা আটকে রাখা হয়েছিল, তন্ত্র দ্বারা ক্ষতি ক্ষতি করা হয়েছিল, তাই তারা কষ্ট ভোগ করছিলেন রোগ ভোগের মাধ্যমে। এইগুলোকে সারানো যায়, এই রোগগুলোকে সারানো যায়। এবং আপনার বিভিন্ন রকম রোগ যেগুলো আপনার মেডিকেল সায়েন্স এখনো সারাতে পারছে না, সঠিকভাবে যদি দেবতার সাহায্য নেওয়া যায়, দেবী দেবতার শক্তির সাহায্য নেওয়া যায়, তাদের আশীর্বাদ নেওয়া যায়, অবশ্যই কিন্তু সারানো যায়।
যারা সুগারে ভুগছেন, যারা অর্শে ভুগছেন, যারা বাতের বেদনায় ভুগছেন, হাত পায়ের যন্ত্রণা, হাড় ক্ষয়ে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা, যেগুলো জটিল রোগ এখনো পর্যন্ত মানে ডাক্তারের কাছে গিয়েও কোনো সুরাহা হচ্ছে না, সেই রোগগুলো সারবে, অবশ্যই সারবে যদি সঠিকভাবে তাদের কি হয়েছে সেটা আগে জানতে হবে, তারপরে তাদের ঠিকমতো নিরাময়ের ব্যবস্থা করতে হবে। এটা করলে অবশ্যই সারবে। তাই আপনাদের আগে দেখতে হবে যে সঠিকভাবে গ্রহগত কারণে আপনার রোগ হয়েছে না কেউ তন্ত্র দ্বারা করেছে। যদি তন্ত্র দ্বারা করে থাকে সেটা তো অবশ্য অবশ্যই সারানো যাবে। যে রোগগুলো মেডিকেল সায়েন্সে সারছে না সেগুলোও কিন্তু দৈব শক্তির সাহায্যে সারানো যায়। এবারে বাকিটা আপনাদের ওপরে। আপনারা যদি মনে করেন দৈব শক্তি নিয়ে দৈব শক্তির সাহায্যে সারাবেন, অবশ্য অবশ্যই সারবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা দৈব শক্তির সাহায্য নিন। আর সঠিকভাবে পথ দেখাবার জন্য যারা নানা রকমভাবে ফেসে আছেন, কোনো রকম রাস্তা পাচ্ছেন না, ভালো লোক কার কাছে যাব, বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে ঠকেছি, পয়সা নষ্ট হয়েছে, আপনি একটা কাজ করুন, আপনার ইষ্টদেব বা ইষ্টদেবী যিনি আছেন তাকে আপনার মনের কথা একাগ্রভাবে জানান। তারা কিন্তু কিছু না করতে পারলেও আপনাকে রাস্তা দেখাবে। কারণ একটা কথা জানবেন, তন্ত্র করলে কিন্তু তন্ত্র দিয়েই সেই জিনিসটাকে কাটতে হয় বা ঠিক করতে হয়। আপনার যে বাড়িতে যে দেবদেবী পূজিত হন বা যাকে আপনি ভালোবাসেন, মা কালী হোক, মা লক্ষ্মী হোক, বাবা শিব ঠাকুর হোক, মা তারা হোক, যে ঠাকুরকে আপনি ভালোবাসেন, যে দেবদেবীকে ভালোবাসেন, তাদেরকে আপনারা একান্তভাবে চোখের জল ফেলে আপনাদের মনের কথা জানান যে একটা রাস্তা আপনারা দেখান, হে বাবা, হে মা, আপনারা একটা রাস্তা দেখান যে কার কাছে গেলে, কোনখানে গেলে আমরা ঠিক হতে পারি। দেখবেন একটা রাস্তা নিশ্চয়ই তারা দিয়ে দেবেন। এই সম্বন্ধে আরো অনেক কথা বলার আছে, সেটা আমি আরো পরের ভিডিওগুলোতে বলবো। আপনারা যারা ভিডিওগুলো জানতে চান, সেই ভিডিওগুলো সম্বন্ধে জেনে নিজেদের জীবনকে সুন্দর করে তুলতে চান এবং সমস্যা মুক্ত করতে চান, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের কাছে প্রথমেই ভিডিওগুলো পৌঁছায় এবং আপনারা সেই ভিডিও থেকে জ্ঞান অর্জন করতে পেরে বা সমস্যাগুলো থেকে কিভাবে বেরোবেন সেটা জানতে পেরে নিজেদের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। আগামী দিনে আরও নতুন নতুন তথ্য নিয়ে আসবো, কারণ আমার সমস্ত ভিডিওগুলোই হয় আমার ব্যক্তিগত জীবনের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে সমস্ত উত্তর। আপনারাও যারা প্রশ্ন করতে চান তারাও আমার হোয়াটসঅ্যাপে প্রশ্ন লিখে পাঠাতে চান, তারা আমাকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন লিখে পাঠান, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়া ভিডিওর মাধ্যমে। আজ এই পর্যন্তই।